হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhore আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি ছানার পুলি করব। ছানা দিয়ে পুলিটা তোমাদেরকে ভিডিওটা দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে এইভাবে করে খাবে, সকলের সঙ্গে শেয়ার করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি ভ্লগ দেখতে পাবে। তোমরা ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো করো, সকলের সঙ্গে শেয়ার করো, একটা লাইক দিও। তোমরা নতুন কোথাও থেকে যদি আমাদের ভিডিও দেখে থাকো তাহলে কমেন্টে লিখবে কে কোথা দিয়ে ভিডিওটা দেখছো, আমাদের ধন্যবাদ জানাতে সুবিধে হবে। আর ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখো আমি একটু জল ফুটোতে দিয়ে দিয়েছি। এখানে পাঁচশো দুধ আমি জল দুধটা আমি ফুটোতে দিয়েছি। আমি ছানাটা ভিনিগার দিয়ে কাটিয়ে নিয়েছি ছানা। এখানে এই যে চাল গুঁড়ি আছে, আমি দুশো গ্রামের মতো চাল গুঁড়ি নিয়ে নেব। আমি দুশো চাল গুঁড়ি নিয়ে নিয়েছি। এই যে জলটা ফুটছে, আমি এতে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দেবো। ওই জলটা নুনেতে ফুটে গেলে আমি এইটাতে এই চাল গুঁড়িটা অল্প অল্প জল দিয়ে মাখাবো, মাখিয়ে তোমাদেরকে দেখাবো আবার। দেখো দিদি ভাইরা, আমি ডোটা মাখিয়ে নিয়েছি। আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার একটুখানি আমি ঘি হাত করব। এই যে ঘি হাত করে এইগুলোকে আমি গোল গোল করে পাকিয়ে নেবো, নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, আমি এই এইটাতে এই চামচটা চার চামচ ময়দা দিয়েছি। ময়দা দেওয়ার কারণটা হচ্ছে শুধু চাল গুঁড়ির বাই চান্স খুন্তি দিয়ে নাড়লে ফেটে যাওয়ার চান্স আছে। এই ময়দাটা যে দিয়েছি চার চামচ, এটা এক একটুও ভাঙবে না, পুরো নিরেট হয়ে থাকবে। তোমাদেরকে আবার আমি দেখাবো, এগুলো পাকিয়ে নিই, পাকিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদিভাইরা, আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বেলে দিয়েছি। এবারে দেখো আমি ছানা কাটিয়ে রেখেছি, ছানাটা দিয়ে দেবো। যেহেতু ছানার পুরি, আমি ছানা দিয়েই পুরটা দিয়ে করব। ছানাতে চিনি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, তোমরা যেমন পছন্দ করো তেমন দিবে। আমি ছানাটা চিনিটা পাইল করে তোমাদেরকে দেখাবো। দেখো দিদিভাই, ছানার পাকটা আমার হয়ে গেছে, দেখো পুরো জোড়ো হয়ে গেছে। এবারে আমি নাবিয়ে নিয়ে ঠান্ডা করতে দেবো, দিয়ে এইটা করে তোমাদেরকে আবার দেখাবো। আমি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছি, দেখাচ্ছি, তোমরা দেখে এরমভাবে করে খেয়ে কমেন্টে লিখবে কেমন হয়েছে।
দেখো দিদি ভাইরা, আমি এরম করে বাটির মতো একটুখানি ছোট্ট করে শেপ দিয়েছি। দিয়ে এবার এই যে ছানাটা আমি চিনি দিয়ে এ করে রেখেছি, এইটা এর ভিতরে দিয়ে দেবো, দিয়ে মুখটা মুড়ে দেবো। দেখো কত সুন্দর হয়ে গেছে। আবার একটা করে তোমাদেরকে দেখাবো। দেখো হাতে যদি জড়িয়ে দেয় একটু গা ঘি হাতে বুলিয়ে নিবে, নিলে হয়ে যাবে। দেখো বাটির মতো করে নিয়েছি, একটু ছানা দিয়ে দেবো। দেখো মুখটা মুড়ে দিয়েছি। আর এইভাবে সবগুলো করে তোমাদেরকে আবার সব দেখাবো। দেখো দিদি ভাইরা, আমি কয়েকটা কড়া বসিয়ে দিয়েছি। এই দেখো ছানার এটা পুলিটা আমি তৈরি করে নিয়েছি। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। আর এই দেখো পাঁচশো দুধ জাল দেওয়া আছে, আমি একটুও জল দিইনি, এতে একটু দিয়ে দেবো। তবে দুধটা গরম আছে, আমি এই দুধটা খানিকটা এটা ঢেলে নেবো। নিয়ে দেখো এতে আমুল দুধ আছে দুশো, আমুল দুধটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে গুলে ফুটিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, আমার আমুল দুধটা গোলা হয়ে গেছে। এবার আমি এতে ঢেলে দেবো, দিয়ে পরিমাণ মতো জল দেবো। দেখো দিদি ভাইরা, দুধটা আমি বসিয়ে দিয়েছি। এবারে দেখো কটা কা কিশমিশ দিয়ে দেবো। আর এই দেখো চীনা বাদামেতে আর কাজু বাদামেতে নিয়েছি, এই হামাল দিষ্টি দিয়ে একটু ঠুকে ভেঙে ভেঙে ওইটা দিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, আট দশটা এলাচ আমি হামাল দিষ্টিতে ঠুকে এই দুধটাতে দিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, আমি স্বাদ মতো চিনি দিয়ে দেবো। তোমরা যে যেমন পছন্দ করো সেই অনুযায়ী চিনি দিবে। যেহেতু ছানার পুলি, আমি বেশি চিনি দেবো নি, ছানা এমনিই খেতে সুন্দর। আবার দুধটা ফুটুক, তারপরে পুলিগুলো তুলে দেবো। দেখো দিদিভাইরা, দুধটা আমার টকবক করে ফুটে গেছে। এবারে পুলিগুলো আমি আস্তে আস্তে তুলে দেবো। আমি জোরটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে চারি চারি তুলে দেবো। দিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, ছানার পুলিটা দেখো আমার হয়ে গেছে।
দেখো কত সুন্দর হয়েছে, কেউ কারোর সঙ্গে দেখো একটুও জড়ায়নি, যেহেতু আমি দু চামচ ময়দা দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। ভিডিওটা আমি তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়েছি। তোমরা এইভাবে করে খেয়ে কমেন্টে লিখবে, সকলের সঙ্গে শেয়ার করবে। আমি ঝটপট পুলিটা করে তোমাদেরকে দেখিয়েছি, তোমরা ঝটপট কমেন্টে লিখো, সাবস্ক্রাইব করে নিও আমার রেসিপিটা কেমন হয়েছে। এ দেখো পুরো নরম তুলতুলে হয়েছে, দেখো দেখো দারুণ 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 হয়েছে। হরে কৃষ্ণ, রাধে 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 রাধে।